মজার কথা, সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে। সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, সন্ধ্যাবেলায় এলো বউ ছেলে ফেলে দিয়ে,
টাটকা ছেলে নিয়ে।
ছেলে ফেলে দিয়ে।
হ্যাঁ,
মজার বল একখানা গাই। হ্যাঁ, হা হা হা, ধরবো। ও তরুণী লইয়ে তরণী, ও তরুণী লইয়ে তরণী। তরুণী মানে কুমারী মেয়ে, তরণী মানে নৌকা। আমি একজন যাত্রী। ও তরুণী লইয়ে তরণী, আমার পার করো না।
ওই আমার পার করো না গো, আমার পার করো না, ও তরুণ লয়ে তরণে আমার পার করো না, ও তরুণ লয়ে তরণে।
বাবা বাবা, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। হ্যালো, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ধৈর্য তো আর ধরে না।
হে না ও তরুণী,
এ তুমি যে নয় চাপবো বলছো ঠিক আছে, কিন্তু আমার ভয় হয় জানো, তোমাকে দেখে আমার ভয় লাগছে। আমি ডাকবো কি, তোমাকে আমি চাপাবো কি? ছোট্ট আমার পানসি তরি, তোমায় দেখে ভয়ে মরে,
এ ছোট্ট আমার পালসি তোর তোমায় দেখে হয়ে মরে।
আহা,
তোমায় কি চাপাতে পারি, তোমায় কি চাপাতে পারি, তরি আমার টিকবে না।
আয় তরুণী,
দেখো আমার বয়স হলো, একটুখানি ভেবে বলো।
দেখো আমার বয়স হলো একটুখানি ভেবে বলো,
দেখো আমার, আমি বয়স্ক মানুষ, চুল দাড়ি সব পেকে গেছে,
তো দেখতেই পাচ্ছি।
অস্থির তলায়, চর্মের তলায় অস্থিটা দাঁড়িয়ে আছে, চামড়ার তলায় শুধু হাড় কোটা।
আজ
আমি তো জোয়ান মরদ নই, আহামরি ভারী হব না। দেখো আমার বয়স হলো, একটুখানি ভেবে চলো, কি আর ওজন হবে বলো, কি আর ওজন, কি বা ভারী হবে বলো, মনে ভাবনা নিও না।
দেখো আয় তরুণী,
পুরনো চাল ভাতে বারে মহাজনের কথার পরে,
এ পুরন চাল ভাত পার মহাজনের কথার পরে।
মাথায় জটা বাখল পরে, মাথায় জটা বাখল পরে, ওগো যোগী তোমায় আমার নাই চেনা।
আয় তরুণী,
দরকার হলে চেনাশোনা হবে, তাতে ক্ষতি নাই।
কি নামে ধারি কোথায় বাড়ি, কোন কথা প্রকাশ করে।
হ্যাঁ,
একে নামে ধরে কোথায় পার কোনা কথা প্রকাশ রে।
বলে হারি খাবো, বাহ। এত টাকা?
শুনিব কথা কর্ণ গো ভরি, শুনিব কথা কর্ণ ভরি, বলতে দ্বিধা করো না।
হয় তরণী।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তবে দেখো, আমি তোমার ঘাটে এসেছি, নৌকা পেরিয়ে ওপারে যাব।
যাবো তো বটে, নিয়ে যখন যেতে।
আচ্ছা, আমরাও তো, আপনারা তো অনেক জায়গায় নৌকা পেরিয়ে যান, নৌকায় পার হতে গেলে নাম ঠিকানা দিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিতে হয় না, কিন্তু অবাক লাগছে তোমাকে দেখে, কোনদিন দেখি নাই।
হয় না। বেশ, যখন জানতে চেয়েছো আমি বলবো, তবে বলার আগে আমি একটু শুনবো।
হ্যাঁ বলো। হ্যাঁ শুনবা।
আমি অনেক ঘাটে ঘুরে এলাম, শোনো আমার ঠাঁই, কুমারী মেয়ে মাছি হয়ে নৌকা বইয়ে যায়, এ তো আমি দেখি নাই, মনে সন্দেহ জেগে যায়। শোনো কুমারী নারী, কুমারী মেয়ে হইয়ে কেন বাইছ তরি?
নামটি আমার মৎস্যগন্ধা, শুনে চলো কানে, দাসরাজের কন্যায় আমি বলবো না বা কেন।
আহা,
দেহে যখন যৌবন এলো, বাবা ভাবে মনে মন, পাত্রস্থ করি বহু কন্যাকে এখন। আমার গায়ে মাছের গন্ধ ছেলের নাকে যায়, সেই ছেলে দেখো গো দৌড়িয়ে পালায়।
বেশ বেশ। ও, তোমার গায়ে মাছের গন্ধ, তোমার জোটে নাই সম্বন্ধ, তোমার মনে নাই আনন্দ, জীবনে কেটে গেছে ছন্দ, নিরানন্দ হইয়াছে তোমার জীবনের মাঝখানে। তাই তোমার বাবা দেখো ভাবলো মনে মনে।
সেই মতো বাবার কথা শুনে নিলাম তাই, বাবার আদেশে নেই ওগো নৌকা চালাই।
তবে শোনো, ঘাটে যখন এলাম আমি, আমার কথা শোনো তুমি, আমি পরাশর মুনি, শক্তি আমার পিতা হয়, বশিষ্ঠের নাতি আমি দিলাম পরিচয়।
আমি সত্য কথা জেনে নিলাম, শুনে নিলাম কানে, আসল কথা বলে গেলে তুমি আমার শোনে।
শোনো, যদি আমায় করবে পরশন, কুমারী নারী গো, করো তুমি কথা শ্রবণ, তোমার গায়ে মাছের গন্ধ রবে না, রবে না, তোমার গায়ে হবে পদ্মের গন্ধ, কেটে যাবে নিরানন্দ, জীবনেতে ছন্দ তুমি পাবে ষোলো আনা।
পিতার কথা মতোই আমি তাই ঘাটে এলাম, যদি কোনো পরশের পরশ আমি পেলাম, মাসের গন্ধ যারে দূরে আর থাকবে নাই, নারী জীবন ধন্য হবে শোনো মহাশয়।
অবশ্যই আমাকে পরশ করলে তোমার গায়ে আর মাছের গন্ধ থাকবে না, তোমার গায়ে পদ্মের গন্ধ হবে,
কিন্তু আমি কেমন করে তরিতে ছাপাবো, তরির তলা ছাঁদাই আছে তুমি মনে ভাবো,
গায়ে পদ্মের গন্ধ হবে, চতুর্দিকে এক যোজন এই পদ্মের গন্ধ ছড়িয়ে পড়বে, তোমার নাম হবে পদ্মগন্ধা, যোজন গন্ধা নামে ঘষিবে জগতে মাঝে মানুষ সেই নামে।
কখনই কোন সময়তে সেই দশা হবে, একবারে কহ মুনি এই না ভবার নবে।
এই দেহতরীর মাঝখানে যদি গো আমারে চাপাবে, তোমার এই কাঠের তরি বাদ দাও, দেহ তরির মাঝখানে যদি ওগো আমারে চাপাবে।
যদি সেই সুযোগ করিবে আমায়, বিন্দু মাত্র বিলম্ব গো আর করিব না, তবে এসো এসো।
তবে চলো চলো তাড়াতাড়ি শোনো কথা ওগো নারী, ওই যে দেখো দূরেই আমরা নয়নেতে হেরি, নদীর ধারে দ্বীপই আছে, দ্বীপের মাঝে বনেই আছে, চলো সেটাই যাব প্রবেশ করি।
এই এবারে নারী আমার কি কর্ম করিল, সত্যকারের কথাই আমি শুনি, তুমি চলো। ধীরে ধীরে তরিতে হে মুনিকে চাপাই। এই এবারে দ্বৈপায়নের হ্রদের তীরে যাই বলি, দুই দিকে দ্বীপই আছে, মাঝখানে খাল, সেই এখানে নৌকায় আমার চলে চিরকাল। এই আমার নিয়মের রীতি অনুসারে সে তাই চলে গেল। ও বাবারে, দুইজনাতেই উপস্থিতি হলো, এবার মনের আশা পূরণ হবে, শোনোই আমার তাই।
না না না, মাঝখানে একটুখানি যাচ্ছ কেন ভুলে? চারিদিকে কত লোক চেয়ে আছে, নয়ন দেখো মেলে।
তাই তো এত লোক,
তোমার আমার মিলন হবে লোকে যদি করে দর্শন, কীটকালকে লেঙ্কারি করিবে কানেতে শ্রবণ।
তুমি কেমন করে এদেরকে হে আড়াল করিবে, তুমি সেই না কথা বলে দাও না এই ভাবার নবে।
হ্যাঁ বলো। শোনো, অসম্ভব অসম্ভব আমি করতে পারি। নদীর ধারে কুচ্ছটিকা করিব সৃজন, কুয়াশার সৃজন করবো আমি পরাশর। নদীর তীরে কুচ্ছটিকা করিব সৃজন, যার মধ্যে প্রবেশিতে নারীতে তপন।
মনে ছিল যত তার কু আশা জানি, কু আশা কু আশা অন্ধকার মানি বলি, কু আশা তাই অন্ধকারে চারিদিকে হইল। ও বাবার এই অন্ধকারের মাঝখানে এলো এবার।
না না না, ভুল হচ্ছে হিসাবেতে, শোনো আমার ঠাই। কু মানে অন্ধকারকে বলল ভাই, কু শব্দে বেদ বটে, বেদ শব্দে জ্ঞান, জ্ঞানের আশা মনে আছে আমি অন্তর্ধান।
তুমি সেই দানে যদি গো আমাকে করিবে, ওই দানের মতো একটা পুত্র সন্তান দেবে।
অবশ্যই জ্ঞানী ছেলে করবো তোমায় দান। রাখো রাখো নারী নারী নানা আমার মান।
ওই কথা তোমার যদি সত্য হয়ে যাবে, নারী জীবন দেখো আমার ধন্য হয়ে যাবে বলি।
কোথায় তরি বেয়ে ওই নিয়ে নদীর ধারে যায়, দ্বীপের মাঝে দুই জনা এক জায়গাতে হয়, চারিদিকে কুচ্ছটিকা গ্রাস করিল, অন্ধকারের মাঝে দুজন প্রবেশ করিল। কামের মিলন ওইখানেতে হবে না, হবে না, হবে প্রেমের মিলনে থাকবো আজই ভাবে দুটি জনা।
চারিদিকে দেখো আমার এই অন্ধকার জানি, অঙ্গ হইতে পদ্মগন্ধ সেটা কানে শুনি, চারিদিকে নাক দিয়ে গন্ধ যেজন পাই, সুন্দর সময়ে দেখো মিলন মোদের হয়। এই মনের মতো যদি গুণ সম্পন্ন জানি, একখানা সন্তানে পেয়ে যাবই আমি।
যেই মাত্র মিলন হলো ওই না নদীর কূলে, সঙ্গে সঙ্গে চলে এসো হেঁটে একটা ছেলে। তখনই মিলন হলো, তখনই একটা ছেলে হাঁটতে হাঁটতে চলে এলো।
স্বস্তি স্বস্তি বলেই আমার উত্তরেতে তাই হাত বোলাইয়ে দিল গো মনি মহাশয়। সঙ্গে সঙ্গে দেখো আমার ছেলে হয়ে গেল, সেই ছেলে দেখো আমার হাত দিতে লাগিল।
তবে এই ছেলে তোমার সঙ্গে ঘরেতে যাবে না, এই ছেলে তোমার সঙ্গে ঘরেতে যাবে না, বনের মাঝে করবে প্রবেশ করিতে সাধনা।
বলি কি নাম হবে, কি নাম হবে, কোথায় বাড়ি, কি নাম হবে তার, পরিচয়টা সত্য করে কহ নাই আমার।
দ্বীপের মাঝে ওই ছেলের জন্ম হয়ে যায়, কালোর রং, গায়ের রং কার কালো বটে, করুণ নির্ণয়। দেখো
কালো যদি রং ইহ এই ছেলের হইল, কি নাম আমার পরিচিত হবে ছেলে বলো।
বলতে দাও, দ্বীপের মাঝে জন্ম হলো গায়ের রং কালো, যার দ্বীপের মাঝে জন্ম হলো গায়ের রং কালো, কৃষ্ণ দ্বৈপায়ন নাম দেওয়া হলো।
আচ্ছা,
কৃষ্ণ দ্বৈপায়নের জন্ম হয়ে যায়, সাধন করতে ওই ছেলে বনের ভিতর রয়।
এই ছেলে দেখোই আমার অন্য তো কেউ নয়, বেদব্যাসে মহাশুনি শুনো মহাশয়।
ওগো যেদিন তুমি তোমার ছেলে করিবে স্মরণ, যেদিন তুমি তোমার ছেলে করিবে স্মরণ, ছেলে তোমার হাজির হবে সেবিতে চরণ।
মায়ের কথা মতো দেখোই আমার সেই কথা হইল, বেদব্যাসের দেখোই আমার সৃষ্টি হয়ে গেল।
পরে যখন বেদকে বিভাজন করে, বেদব্যাস উপাধিটা সেই জনা ধরে। চার বেদ চোদ্দ শাস্ত্র আঠেরো পুরাণ জগৎবাসীর মাঝে সেজন্য করিয়ে গেল দান।
গুরুকুলের জনক
ধন্য ধন্য নারী জীবন তোমার ধন্য হলো, সতী তুমি মৎস্যগন্ধা চালিয়ে শুনিয়ে চলো।
এই মৎস্যগন্ধ দেখো পদ্মগন্ধা মানে পরবর্তী সত্যবতী কুলই হলো জানে হস্তিনার।
কোথায় সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় ছেলে, সন্ধ্যাবেলায় এলো বউ ছেলে ফেলে দিয়ে। শাস্ত্রের কথা এটা বিশ্বাস ছিল না, পরে আমি করি দেখো একটু আলোচনা। পোলট্রির ফার্মের ব্যবসা এখন যারা করে, আমার কথা ভালো করে বুঝবেন অন্তরে। আগের দিনে মুরগির যখন বাচ্চা নিতে হইতো, তাই বসিয়ে মুরগিকে তা দিতে হইতো। এখন দেখো সকালবেলায় ডিম দিয়ে দেবে, মেশিন দিয়ে সন্ধ্যেবেলায় বাচ্চা হয়ে যাবে। এই দিনের বিজ্ঞানী যদি এমন পারে, কবেকার পরাশর এসেছিল ধরে।
হাইব্রিডের যুগে বাবা, হাইব্রিড দুনিয়ায় বেদব্যাসে হাইব্রিডের মিথ্যা কথা নয়।
হ্যাঁ,
বামুনের ছেলেই আমার ছেলের মেয়ে তাই সুন্দর আমার ছেলে হইল বেদব্যাস হাই। সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে, এইখানাতে বল রাহা হইল সাঙ্গ নিয়ে।
কোথায় পরাশর সত্যবতী নদীর ধারে গেল, দুইজনার এইখানে মিলন হয়ে গেল। এইখানেতে বলের পালা সাঙ্গ হয়ে যায়। একবার প্রেমানন্দে চাঁদ হরি
এবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন গো সবাই।
নিতাই গৌর হরি
হরি হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল।
হরি বল।
হরি বল হরি বল।